আজকে তো অনেক কিছু সাজতে টাজতে হবে, করতে হবে, বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে? তার জন্য আমাকে রেডি হতে হবে। আজকে অনেক সুন্দর করে সাজবো, তো তোমরা সেটা দেখবে। তো একটু অপেক্ষা করো, তো তারপরেই হবে। ওকে, তোমরা কেমন আছো? আমি চলে এলাম আমার বাবার বাড়িতে, ঠিক আছে? তো আজকে জানোই যে আজকে একটা খুশির খবর কি, তোমার দাদাভাই মানে আমাদের, তোমার দাদাভাইয়ের আমার তো আজকে বিবাহবার্ষিক। তো আমার বলা হলো না যা। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আর আমি খুব ভালো আছি আজকে। কেন আজ আমাদের বিবাহবার্ষিক, তোমার দাদাভাই আসছে, আমি আগে চলে এসেছি, মানে আমি দুপুরে এসেছি, উনি তো ব্যবসা থেকে আসবে। তো তারপরেরটাই তোমরা দেখো কি হয় আমাদের বাড়িতে, ঠিক আছে? তোমাদেরকে আমি বলছিলাম যে আমার
আমার বান্ধবীর বিয়েও আসিক আজকে। আর আর
তোমাদেরকে একটু আগে যে বলছিলাম যে ভিডিওটা দেবো, তো এই সেই ভিডিওটা দিলাম, ঠিক আছে? আমাকে কেমন লাগছে তোমরা বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমাদের দাদাভাই দেখে নাও, দাদাভাই এসেই গেছে, ঠিক আছে? আর আমি একটু বেশি হাসি, তো আজকে আমাকে আমার ক্যামেরাম্যান হচ্ছে এই যে আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? দেখে নিতে পারো, ও আমাকে সাজিয়েছে ঠিক বিয়ের কনের মতন করে। আরও সব কিছু পরেছিলাম, তো আমি খুলে দিলাম, তোমরা আমার একটু সাপোর্ট করো। আর
ফটো সেন্ড করবো।
দেখো মাথার ফুলটা কেমন লাগছে, ও আমাকে কেমন হয়েছে তোমরা বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.